দেখুন, পঞ্চমুণ্ডির আসন হচ্ছে পঞ্চভৌতিক উপাদানের উপর প্রতিষ্ঠিত। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, রোদ, জল, বায়ু, আকাশ, পৃথিবী, এই পাঁচটি তত্ত্বের উপর যখন কোনো সাধক পাঁচটি তত্ত্বকে উত্তীর্ণ করে যান, তখন তারা পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করার উপযুক্ত হন। অর্থাৎ দেহ হতে বাইরে বেরিয়ে নিজেকে দেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাইরে, ঠিক এই রকম দেহ হতে বেরিয়ে গিয়ে নিজের প্রতিবিম্বকে নিজে দেখা, আত্মদর্শন, এনলাইটেন্ড হওয়া, এই হলো প্রকৃত পঞ্চমুণ্ডির আসনের তত্ত্ব। এছাড়াও আমি নিজেও শ্রী গুরুদেবের কৃপায় পঞ্চমুণ্ডির আসনে বসার সৌভাগ্য লাভ করেছি, প্রেত সাধন করার সৌভাগ্য লাভ করেছি। কারণ আমার ছোটবেলা থেকেই ধর্ম জগতের প্রতি একটা আগ্রহ ছিল, কিউরিসিটি ছিল, কিন্তু বিশ্বাস আমার ছিল না। যতক্ষণ না আমি চোখে দেখছি ততক্ষণ আমি সেই বস্তুকে কোনোদিন বিশ্বাস করিনি। কিন্তু এই অধিভৌতিক জগতে এসে আমার শ্রী গুরুদেবের কৃপায় আমি যে দর্শন লাভ করেছি তাতে আমি কৃতার্থ এবং আমি এই অধিভৌতিক জগৎকে বিশ্বাস করতে শুরু করেছি অতঃপর তারপর থেকে। যেমন এখানে আপনি, আমি, আমরা আছি এবং এখানে জীবকুল আছে, পক্ষীকুল আছে, বৃক্ষকুল আছে, এরা আমাদের দৃষ্টিগোচর, এদেরকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর বাইরেও আরেকটা ওয়েভ আছে, তার মধ্যে অসংখ্য এইরকম প্রাণীকুলের ভিড় রয়েছে যারা নিজেদের মধ্যে কথা বলা বলি করছে, আমরা কিন্তু শুনতে পাচ্ছি না। বেশিরভাগ মানুষই তাদের জগতে আমরা প্রবেশ করতে পারছি না, কিন্তু তাদেরও জগৎ আছে যেটা চোখে দেখা যায় না, যেটা কেবলমাত্র আমি বিশেষ বিশেষ সময় আমার গুরুদেবের কৃপায় আমি এটা দেখে থাকি। কেমন? এটাকে অনেকেই হয়তো ভাববে পাগলের প্রলাপ, কিন্তু তা কখনোই নয়। তন্ত্রের মাধ্যমে অনেক কিছু দেখা যায়, অধিভৌতিক জগতের অনেক রহস্য মীমাংসার সমাধান করা যায়, যা কেবলমাত্র পড়ে পাওয়া 14 আনার মতন করে নিজেকে জপ করতে হবে, নিজেকে সাধনা করতে হবে, সাধনের মাধ্যমে উত্তীর্ণ হওয়া যায়। এটা যদি কেউ এসে আমাকে বলে এক্ষুনি আমায় দেখিয়ে দাও, সেটা আমি দেখাতে পারবো না। তাকে দেখার পদ্ধতি।